সকল বন্ধুকে আমার তরফ থেকে জানাই শুভ সকাল। আজ উল্টো রথযাত্রা, সবাইকে উল্টো শুভ রথযাত্রার শুভেচ্ছা। আমি এখন আছি টিটাগড় মিল, দেখতে পাচ্ছ সিনারিটা কত সুন্দর, জায়গাটা দেখুন। আমি এখন আছি জুট মিল, দেখতেই পাচ্ছ জুট মিলের রাজবাড়ি। আমরা লোকেশন দেখতে এসেছি, জুট মিল রাজবাড়িতে আমরা লোকেশন দেখতে এসেছি, দেখে নাও কেমন লাগছে এই বিল্ডিংটা গঙ্গার পাড়ে। বন্ধুরা আমার লাইফে চলে এসো, আমি বেশিক্ষণ নেই, আমি এখানে লোকেশন দেখতে এসেছি, তাই তোমাদেরকে এইগুলো শেয়ার করছি লোকেশানটা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল ও উল্টো রথযাত্রা। কেমন লাগছে দৃশ্যটা কমেন্ট করে বলো, আর কে দেখছো আমার ভিডিওটি লাইক করো আর কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো। এই নীল সাগরের পারে আমি, কে দেখছো লাইক দাও আর কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। আমি এখন আছি jute mill, Titagarh, Titagarh jute mill. তো বন্ধুরা আমি এখন আছি টিটাগড় জুট মিল, দেখতেই পাচ্ছ সকালের দৃশ্য, দেখতে পাচ্ছ বন্ধুরা সকালের দৃশ্য। আমি এখন আছি জুট মিল, কি কোথা থেকে দেখছো বলো। আমার লাইফে এখনো কেউ আসছে না, কোনো ফ্রেন্ড আসছে না, কি ব্যাপার? এটা জুট মিল, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
ও মা পতিত পাবনী গঙ্গে, শান্তিদায়নী গঙ্গে, পতিত পাবনী। ভিডিওটিতে কেউ তো লাইক তো করেছো, কিন্তু কেউ কমেন্ট করোনি। কেমন লাগছে গল্পের ঝুড়ি পূজারানী? জায়গাটা কেমন লাগছে? তেরি আমার সাথে এখন আছে দিলীপ পান্ডা, আমার সাথে এখন আছে দিলীপ পান্ডা, দিলীপ পান্ডা দেখতেই পাচ্ছ আমার সাথে এখন আছে মিস্টার দিলীপ পান্ডা। এখন বাবু এখন বসে বসে ফোন দেখছে। দিলীপ পান্ডা,
হাই।
আয় ফোনটা সাউন্ড অফ কর, নাহলে কপিরাইট আছে। কিছু বলবি?
নো।
হ্যাঁ হ্যাঁ, তুমি যে এই র্যাকি করতে এসছো, খুব ভালো লাগছে।
নো কমেন্ট। খুব ভালো লাগছে।
জায়গাটা কি, জায়গাটার নামটা বলে দাও।
এটা হচ্ছে jute mill, Khardah jute mill, Titagarh jute mill.
Titagarh, Titagarh jute mill. আর
আর কি আগে হ্যাঁ তো আর ব্যারাকপুর হাইকোর্ট, ব্যারাকপুর স্টেশন, দাদা বৌদি বিরিয়ানি কিছুটা গেলে অনেক কিছু আছে এখানে।
আচ্ছা, দাদা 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 বৌদি বিরিয়ানি কিছুটা গেলে। আচ্ছা
এই যে গঙ্গা পার আছে,
আচ্ছা, গঙ্গার পাড় তো দেখিয়ে দিলাম অডিয়েন্সকে, তো গঙ্গার পাড়টা তো দেখিয়ে দিলাম।
ব্যাস। এরপরে কোথাও মাছুরাতে যাবো জানি না।
হ্যাঁ, অডিয়েন্স বলছে তোমাকে, তোমাকে দেখতে মাতাল লাগছে, তোমার কিছু বলার আছে?
মাতাল তো আমি তো মাতাল আছি।
আচ্ছা, না অডিয়েন্স বলছে, দেখো অডিয়েন্স বলছে মাতাল লাগছে, দেখো লাইভ চলছে তো, অডিয়েন্স বলছে যে মাতাল লাগছে।
হুম, হ্যাঁ আমি তো মাতাল আছি।
এবার তুমি হ্যাঁ সেটা বক্তব্যটা বলো, কেন তুমি মাতাল আছো, কেন কি?
আছে অনেক কারণ আছে যেটা বক্তব্য বলা যায় না, ঘুমানোর কথা বলা যায় না।
আচ্ছা আচ্ছা, আমাদের ডিউটি।
ডিউটি আমাদের মা বাপ নেই কোনো, কখন বাড়ি যাব কখন ঢুকবো কোনো ঠিক নেই।
আচ্ছা
হ্যাঁ ডিউটি যাওয়ার টাইম আছে, আস ফেরার টাইম নেই।
আচ্ছা আচ্ছা,
আর কিছু?
অডিয়েন্স লিখছে মাস অডিয়েন্সটা কি লিখছে, বাংলায় লিখলে ভালো হতো, ইংলিশটা বুঝতে পারছি না।
অডিয়েন্স কোনোদিন বাড়া বাংলা বুঝতে, ইংলিশ বুঝতে পারে না, বাংলায় লিখে দাও।
এটা আমাদের জুট মিলের রাজবাড়ি, জায়গাটা দেখে নাও। আর এটা হচ্ছে সুইমিং পুলের বাড়ি, কিন্তু ভেঙে পড়ে গেছে, ভেঙে পড়ে গেছে, ঠিক আছে। এখানটায় আমরা জিতের শেষ থেকে শুরু শুটিং করেছিলাম, জিত থেকে শেষ। আচ্ছা, মানুষটা ভালো লিখেছে, যে মানুষটা ভালো, বুঝলি, তোমাকে লিখেছে যে মানুষটা ভালো, ঠিক আছে। দেখতে পাচ্ছ জুট মিল। ও দিদি, কয়েকটা ভিডিও কর না ভাই, আমাকে ফোনে পাঠিয়ে দিবি, আমি লাইভ করছি তো, জন্য এখন কাটতে পারবো না। আমারটা আমাদের লাইভ, তোর ফোন দিয়ে কর না, এই ওই সিনটা নে না।
আমার মোবাইলের ক্যামেরা ভালো।
যাই হোক, দেখতে পাচ্ছ জায়গাটা কেমন লাগছে অডিয়েন্স, তোমরা সবাই বলবে কমেন্ট করে, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, আমি এখন লাইভ থেকে আসছি, কেননা আমার সবাই আবার বেরোবে। আমার এখানে লাইভ কমপ্লিট, আমার এখানে লাইভ কমপ্লিট, ঠিক আছে। দেখিয়ে দিলাম তোমাদেরকে জিনিসটা কোথায় আছি। এটা টিটাগড় জুট মিল, খড়দা। জায়গাটা খুবই সুন্দর। জিতের এখানে শেষ থেকে শুরু হয়েছিল। Okay audience, tata, bye bye. বেশিক্ষণ থাকতে পারলাম না, যখন এখানে শুটিং হবে তখন আমরা বেশি করে লাইভটা আমি দেখাবো। এখন দেখাতে পারছি না, কারণ আমাদের লোকেশন দেখতে হচ্ছে, মানে এখানে দু মিনিট, ওখানে দু মিনিট, নানান জায়গায় যেতে হবে, যার জন্য আমি বেশিক্ষণ লাইভ চালাতে পারলাম না, sorry. Okay, tata, good morning সব বন্ধুদের, আর শুভ রথযাত্রা। ওকে, এটা একবার দেখিয়ে দিই পূজা তোমাকে, এই সিনটা কেমন লাগে? এই সিনটা হেভি লাগছে না? এই সিনটা পুরো একদম নদীর গায়ে। Okay, bye audience, tata.